নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ Rokon sikder, জনাব মোহাম্মদ Rokon sikder।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ কাঠালিয়া উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে জননেতা জনাব মোহাম্মদ এমাদুল হক মনির ভাইয়ের দশ কলম মার্কার 2 নং ওয়ার্ডের আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, কাঠালিয়া সদর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, কাঠালিয়া সদর ইউনিয়ন দশ কলম মার্কার নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব মঞ্জুরুল কবির পারভেজ জমাদ্দার উপস্থিত আছেন। আজকের সভার প্রধান অতিথি কাঠালিয়া সদর ইউনিয়ন
উপস্থিত থাকবেন উপজেলা স্যার।
প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বাংলাদেশ আওয়ামী লীগ কাঠালিয়া উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, কাঠালিয়া উপজেলা পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আপনার আমার সকলের মনোনীত চেয়ারম্যান প্রার্থী জননেতা জনাব মোহাম্মদ এমাদুল হক মনির উপস্থিত আছেন। বিশেষ অতিথি বৃন্দ এবং উপস্থিত অত্র ওয়ার্ডের দশ কলম মার্কার নেতা কর্মী সমর্থক ভাই বোনেরা সবাইকে জননেতা জনাব মোহাম্মদ এমাদুল হক মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। উপজেলা পরিষদ নির্বাচনের কথা বলতে গেলেই একটু পিছনের কথা বলতে হয়। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের পূর্বে কাঠালিয়া উপজেলার প্রতিটি জনপদ মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এবং ভূমিদস্যুদের অভয়ারণ্য ছিল। শাসন শোষণ আর নির্যাতনের জাতাকলে কাঠালিয়া উপজেলার শিক্ষক থেকে সাংবাদিক, সাংবাদিক থেকে ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সবাই নিষ্পেষিত হয়েছিল। সেই তেমনি একটি সময়
লাইভ করো।
আমাদের
টাইম একটা বিশেষ স্থান।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের প্রিয় আমির হোসেন আমু জননেতা জনাব মোহাম্মদ ইমাদুল হক মনির ভাইকে নৌকা প্রতীকটি আমাদের মাঝে পাঠিয়েছিলেন পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে।
এমনি ভিডিও করি।
আমরা সবাই একত্রিত হয়ে তাকে।